কাঠামো তৈরির ইট থেকে ফুলের সাজ, রামমন্দির চত্বরে বাংলার ছোঁয়া। রামমন্দির চত্বরের বিভিন্ন জায়গায় জুড়ে বাংলার ছোঁয়া। নয়ের দশকে এই রাজ্য থেকে যে সমস্ত ইট অযোধ্যায় নিয়ে যাওয়া হয়েছিল, মন্দির তৈরির কাজে তা ব্যবহার করা হয়েছে। বড়বাজারের কোঠারি ভাইদের স্মৃতিতে অযোধ্যায় তৈরি হয়েছে বিশেষ ক্যাম্প। বাংলা থেকে যাওয়া ফুলে সেজে উঠেছে মন্দির চত্বর। রামলালার দর্শন করতে ভিড় জমাচ্ছেন ভক্তরা। অযোধ্যায় এখন সাজো সাজো রব। প্রায় আড়াই একর জমির ওপর তৈরি হয়েছে মন্দিরের, যাতে রয়েছে বাংলার ছোঁয়াও। মন্দিরের কাঠামো তৈরিতে যে ইট ব্যবহার করা হয়েছে তাতে রয়েছে এ রাজ্য থেকে পাঠানো ইট। নয়ের দশকে রাম মন্দির আন্দোলনের সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে শ্রীরাম লেখা ইট আনা হয়েছিল কর সেবকপুরমে। কর সেবকপুরমের কার্যশালা এখন শূন্য। বিভিন্ন ভাষায় শ্রীরামের নাম লেখা ইট গেঁথে তৈরি হয়েছে অযোধ্যার রাম মন্দির। উনিশশো নব্বই সালে কর সেবা করতে অযোধ্যায় এসেছিলেন কলকাতার বড়বাজারের দুই ভাই রামকুমার কোঠারি ও শরৎ কোঠারি। পুলিশের হাত থেকে বাঁচতে তারা আশ্রয় নিয়েছিলেন এই কর সেবকপুরমে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন দুই কোঠারি ভাই। তাদের স্মৃতিতে স্টল দিয়েছে রাম শরৎ কোঠারি স্মৃতি সংঘ। বিনামূল্যে বিতরণ করা হচ্ছে চা বিস্কুট। বিশ্ব হিন্দু পরিষদের ডাকে রাম মন্দিরের উদ্বোধনে অংশ নিতে অযোধ্যায় পৌঁছে গিয়েছেন দুই করসেবক রামকুমার কোঠারি ও শরৎ কোঠারির বোন পূর্ণিমা কোঠারি। সোমবার মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। ফুলের মালায় সেজে উঠেছে অযোধ্যা নগরী। দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি অযোধ্যায় ফুল পৌঁছেছে কলকাতা থেকেও। হাওড়ার মল্লিকঘাট ফুলবাজার, পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, নদিয়ার রানাঘাট, উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর থেকেও ফুল পৌঁছেছে অযোধ্যায়। সব মিলিয়ে রাম মন্দিরের উদ্বোধন ঘিরে ভক্তি আর আবেগে ভাসছে অযোধ্যা নগরী।